নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এই চলতি জুন মাসেই কি কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা ছাড়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের ৫,০০০ ও ২,০০০ টাকার ঘোষণা ২২শে জুন ২০২৫ রবিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়াতে একের পর এক যুগান্তকারী প্রকল্প চালু করেছে। তারই অন্যতম এক মানবিক ও কৃষক কেন্দ্রিক উদ্যোগ হল কৃষক বন্ধু প্রকল্প, যেটি শুধু অর্থের সহায়তা নয়, বরং কৃষকদের জীবনে নিরাপত্তা, সম্মান ও ভবিষ্যতের ভরসা এনে দিয়েছে। এই প্রকল্পের সূচনা হয় ১ জানুয়ারি ২০১৯ সালে। প্রথম পর্যায়ে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে সর্বোচ্চ ৫,০০০ টাকা এবং সর্বনিম্ন ২,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের দাবি মেনে কৃষকদের প্রয়োজন বুঝে এই প্রকল্পকে আরও বিস্তৃত রূপ দেওয়া হয়। ১৭ই জুন ২০২১-এ নতুন সংস্করণ অনুযায়ী চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি ১ একর বা তার বেশি, তারা বছরে ১০,০০০ টাকা করে পান। যাদের জমি ১ একরের কম, তারা পান ৪,০০০ টাকা করে।
এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, খরিফ মরশুমে যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, রবি মরশুমে যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু 2025 সালে জুন মাসের অর্ধেক সময় পেরিয়ে গেলেও সরকার এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। আগের বছরের রেকর্ড ঘেঁটে দেখা যাচ্ছে 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ 26শে এপ্রিল, আর 2024 সালে দিয়েছিল 12ই জুন। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে 2021, 2022 এবং 2024 সালে কিন্তু জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। শুধুমাত্র 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যেই টাকা আসবে। তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগও বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী 25শে জুনের মধ্যে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে 28শে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিক জানিয়েছেন, যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে তা জানানো হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই দেরি হওয়ার কারণ কি? মূলত দেখা যাচ্ছে এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত কার কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি তাদের কিন্তু মোবাইল নাম্বারে SMS পাঠানো হচ্ছে কৃষি অফিস থেকে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। সব মিলিয়ে বলা যায়, কৃষকদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা আর নিজের আধার লিঙ্কিংয়ের ওপর। আধার যদি ঠিক থাকে তাহলে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ঠিক সময়েই হাতে পৌঁছে যাবে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাবে? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। সমস্যার সমাধান হয়ে গেলে কৃষকরা আবার আগের মতোই অনলাইনে নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটা বাধ্যতামূলক। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল।
আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি না থাকা। এই দুই কাজ যদি করা না থাকে তাহলে কৃষকের নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। আর একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক হয়েছে কি না আর কেওয়াইসি আপডেট হয়েছে কি না। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক রাখা দরকার, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয় যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যেন কেওয়াইসি সহ আপডেট করা থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালেও তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার নিয়ম কী? আপনার ব্যাংকে যান, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন, ফর্ম পূরণ করে সঙ্গে দিন আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আপনারা কিন্তু প্রথমেই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন না। প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তবেই আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে পূরণ করে তার সাথে ডকুমেন্টসগুলো জেরক্স করে জমা দিয়ে দেবেন। আর যদি কেওয়াইসি আপডেট থাকে তাহলে ফর্ম সংগ্রহ করতে হবে না। কোন কৃষকদের আগে ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার সম্ভাবনা। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।